ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি সুনানে কুবরার মধ্যে নিয়ে এসেছেন এবং ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি আত-তারিখুল কাবীরের মধ্যে নিয়ে এসেছেন। আত-তারিখুল কাবীর ইমাম বুখারী রচিত একটা বড় কিতাব। ইমাম বুখারী শুধু বুখারীর হাদিস লেখেন নাই, এছাড়া আরও অনেক কিতাব লিখেছেন। তারিখ, তারিখ মানে ইতিহাস, তারিখ মানে মানুষের জীবনীকেও তারিখ বলা হয়। রিজালদের জীবন জীবনী নিয়ে লিখেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার, হ্যাঁ, আমরা জানি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত পরিচালনা হতো কোত্থেকে? ইরাক থেকে, কুফা থেকে, আমরা জানি অনেকেই। তো হযরত ইরাক বা কুফা ওই এলাকাটা কিন্তু পারসিকদের এলাকা ছিল। তার মানে হলো ইরাকে ওই সময় ফার্সি ভাষা চলতো, আর ইরানি তো ফার্সি, ইরাকেরও বড় একটা অংশ জুড়ে তারা আদিবাসী হলো, তারা তাদের মানে ল্যাঙ্গুয়েজ ছিল হলো কি ফার্সি। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় অনেক জায়গায় ইসলাম গিয়ে সেই এলাকার মানুষকে আরবি বানিয়ে দিয়েছে। শুধু মানে আরবি শুধু ভাষায় না, কালচারে ইসে সব আরবি মানে হলো ইসলামিক বানিয়ে দিয়েছে। বলে রাখা ভালো, আরবি ভাষা শুধু নিছক একটা ভাষা না, আরবি ভাষা হলো কোরআনের ভাষা, হাদির বা হাদিসের ভাষা, পরকালের ভাষা, জান্নাতের ভাষা। অতএব ইসলাম যেখানে যেখানে গিয়েছে সেখানকার অধিবাসীরা আরবি ভাষা অটোমেটিক শিখে ফেলেছে। হ্যাঁ, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নওরোজের একটা হাদিয়া আসলো। নওরোজ, নওরোজ মানে হলো নববর্ষ, নওরোজের হাদিয়া, কিছু খাদ্যদ্রব্য, বেশ একটা স্পেশাল খাবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে মাহাদিহিল ফালুদাত, এই মানে স্পেশাল খাবারটা কি কোনো উপলক্ষ করে? কোনো কোনো বর্ণনার মধ্যে এসেছে, কোনো কোনো বর্ণনার মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দাদা পাঠিয়েছিলেন, কোনো কোনো বর্ণনার মধ্যে অন্য কারো কথা এসেছে, কিন্তু মূল কথাটা ঠিক আছে। যার সাথে ঘটুক সেটা বড় জিনিস না, যে মূল কথাটা ঠিক আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন মাহাদিহিল ফালুজাত, এই ফালুজাতটা কি, এই স্পেশাল খাবারটা কি? তো বলা হলো আজকের এই দিনটা হলো নওরোজের দিন। নওরোজ এটা ফার্সি দিন, নও মানে নতুন, রোজ মানে দিন, নববর্ষ নতুন দিন। বলে নতুন দিন স্পেশাল, এই জন্য এই দিনকে উদযাপন করে আমরা স্পেশাল খাবার তৈরি করি। বলে রাখা ভালো, ওরা মুসলমান হলে অনেক সময় কোনো এলাকায় ইসলাম যাওয়ার পরে আস্তে আস্তে ইসলামিক কালচার আসতে আসতে কিন্তু সময় লাগে, কথা ঠিক না বেঠিক? দেখুন আমাদের এই উপমহাদেশে কত হাজার বছর মানে কত শত বছর ধরে ইসলাম এসেছে, কিন্তু এখনো কি আপনি আপনি বলতে পারি যে শতভাগ আমরা ইসলামিক কালচার বা ইসলামিক সংস্কৃতি লালন করি? বলতে পারি না। এখনো গ্রাম বাংলায় এমনকি শহরে এমন কিছু কালচার রয়েছে যেটা স্পষ্টত শিরিকি এবং হিন্দুয়ানি কালচার। ব্যাখ্যা করলে দেখা যায় এটা হিন্দুয়ানি কালচার। শত বছর শত শত বছর পরেও কিন্তু এই কালচার মুক্ত হয় নাই।
তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ফালুজাজটা কিসের, স্পেশাল খাবারটা কিসের? বলে এটা নওরোজের খাবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু হাসি দিয়ে বললেন, একটু হাসি দিয়ে বললেন, কুল্লু ইয়াউমিনা ইয়াউমু নওরোজ, আমাদের অর্থাৎ মুসলমানের প্রতিটি দিন হলো নওরোজের দিন। মুসলমানের প্রতিটা দিন হলো কি? নওরোজের দিন। কাজেই মুসলমানকে স্পেশাল আলাদা করে কোনো দিবস, কোনো নওরোজ পালন করার দরকার পড়ে না। বিভিন্ন।